Soviet troops move into the bunker and they confirm not just the fall of the Third Reich, but the death of Adolf Hitler.
প্রায় ৮ দশকের জন্য বিশ্ব ভেবেছিল হিটলারের আন্ডারগ্রাউন্ড bunker চিরতরে সিল হয়ে গেছে, বার্লিনের নিচে চাপা পড়ে গেছে এবং ইতিহাস থেকে মুছে ফেলা হয়েছে। কিন্তু ২০২৪ সালে একদল বিশেষজ্ঞ অবশেষে সেখানে প্রবেশ করল। তারা যা আবিষ্কার করল তা সবচেয়ে কঠোর তদন্তকারীদেরও হতবাক করে দেয়।
A team of French researchers was granted unprecedented access to fragments of his remains, including parts of his jaw and dentures.
দেওয়ালগুলো এখনও টিকে ছিল, বাতাস এখনও বিষাক্ত ছিল, কিন্তু যা ভিতরে ছিল তা তাদের বা পৃথিবীকেও কখনো প্রস্তুত করতে পারেনি। যা ভিতরে ছিল তা তোমাকে চমকে দেবে। গবেষকরা নিশ্চিত করেছেন যে দাঁতগুলো আসলেই হিটলারের, তার ব্যক্তিগত দন্ত চিকিৎসকের সংরক্ষিত ডেন্টাল রেকর্ডের সাথে একেবারে মিলে গেছে। বার্লিনের নিচে থাকা bunker সময়ের সঙ্গে পুঁতে রাখা এক দুর্গ। ১৯৪৫ সালের শুরুতে বার্লিন ধ্বংসের পথে। সোভিয়েত ট্যাঙ্কগুলো ধীরে ধীরে কাছে আসছিল, মিত্রশক্তির বিমান হামলা চলছিল উপরে থেকে এবং একসময় শক্তিশালী তৃতীয় রায়েক এখন ধ্বংসপ্রায়। সবকিছুর মাঝখানে অ্যাডলফ hitler জনসম্মুখ থেকে লুপ্ত হয়ে গিয়েছিল। সে কোথায় ছিল? সে ছিল ভূমির নিচে, রূপক অর্থে নয়, সত্যিই বার্লিনের নিচে সিল করে রাখা একটি কংক্রিট দুর্গের ভিতরে লুকিয়েছিল। এমন একটা দুর্গ যা সেই সাম্রাজ্যকে টিকিয়ে রাখার জন্য বানানো হয়েছিল, যা সে জানত ধ্বংসের মুখে। ফিউরা bunker ছিল শুধু আশ্রয় নয়, এটা ছিল শেষ নিয়ন্ত্রণ কেন্দ্র, একটি শক্তিশালী নিরাপদ কমান্ড পোস্ট যা রাইখ চ্যান্সেলরির নিচে দাফন ছিল। এর নির্মাণ দুই ধাপে শুরু হয়েছিল। প্রথম ধাপকে বলা হয় ভর bunker. ১৯৩৬ সালে এটা তৈরি হয় একটা সাধারণ ভূমিতলস্থ আশ্রয় হিসেবে, কিন্তু সেটা যথেষ্ট ছিল না। যখন পরাজয়ের সম্ভাবনা বাড়তে লাগল, hitler চাইল আরও শক্তিশালী, গভীর আর সম্পূর্ণ বোমবিদ্ধ বারোধী কিছু। দ্বিতীয় ধাপ শুরু হয় ১৯৪৩ সালে। এই নতুন নির্মাণে দরকার ছিল দ্রুততা, গোপনীয়তা আর পূর্ণ আনুগত্য। হাজার হাজার টন কংক্রিট ঢালা হয়েছিল জোর করে শ্রমিকদের দ্বারা, যার মধ্যে ছিল সোভিয়েত পিএস এবং কাছাকাছি ক্যাম্প থেকে আনা রাজনৈতিক বন্দীরা। অনেকেই নিষ্ঠুর পরিবেশে কাজ করতে করতে মারা গিয়েছিল। খাবার ছিল খুবই কম, মারধর ছিল সাধারণ ব্যাপার। পাহারাদাররা শোনা যায়, যারা কাজ ধীরে করত বা হঠাৎ কলাপস করে পড়ত তাদের গুলি করত। hitler নির্মাণকালে খুবই কমই সাইটে যেত, কিন্তু যখন যেত তখন তার রাগ ফেটে উঠত। ইঞ্জিনিয়াররা মনে করেন যে ভেন্টিলেশনের ত্রুটির কারণে চিৎকার করত আর চিৎকার করত যে bunker টা এত শক্ত হতে হবে যে শেষ সময় কেউ টেকসই হবে। যখন দেখল একটা কংক্রিটের দেওয়াল নির্দিষ্ট থেকে পাতলা, তখন সে ব্লু প্রিন্টে মুঠো দিয়ে আঘাত করল আর হুমকি দিল, যদি ভুল না ঠিক করা হয় তবে প্রধান ইঞ্জিনিয়ারকে ফাঁসি দেওয়া হবে। চূড়ান্ত নকশাটা সাধারণ সুরক্ষা থেকে অনেক বেশি শক্তিশালী ছিল।
ফিউরা বাংকারটা 8.2 মিটার নিচে জমির নিচে পুতানো ছিল, আর ওর দেওয়াল আর ছাদ ছিল 3.5 মিটারের বেশি পোক্ত কংক্রিট, সরাসরি বিমান হামলা সহ্য করতে পারত। ওর 18টা ঘর ছিল টাইট করিডোরে সাজানো, আর সবগুলো ঘর স্টিলের দরজায় সিল করা। সেখানে ছিল ইলেকট্রিক জেনারেটর, পানি পাম্প, ডিজেল জ্বালানি, কেমিক্যাল টয়লেট আর গ্যাস আক্রমণের জন্য এয়ার ফিল্ট্রেশন সিস্টেম। হিটলারের ব্যক্তিগত রুমে ছিল একটা জরুরি প্রস্থান পথ, একটি স্টাডি রুম আর একটি প্রাইভেট ল্যাবরেটরি। দেওয়ালগুলো মোটা প্লাস্টার দিয়ে লাইন করা ছিল যাতে শব্দের প্রতিধ্বনি কম হয়। কোনো জানালা ছিল না, কোনো প্রাকৃতিক আলো আসত না, আলো কিছুই ছিল না, শুধু ঠান্ডা আর বন্দি থাকা, শুধু বেঁচে থাকার যন্ত্রণা। একবার বানিয়ে ফেলা হলেই ওই বাংকারটা ধ্বংসপ্রায় সাম্রাজ্যের শেষ স্নায়ুকেন্দ্র হয়ে গেল। hitler স্থায়ীভাবে বসবাস করতে শুরু করে জানুয়ারি 1945-এ। ভেতরে ছিলেন Joseph Goebbels, Martin Bormann, Eva Braun, কয়েকজন এসএস গার্ডস আর কমতে থাকা কিছু সেক্রেটারি আর সহকারী। hitler এমন আদেশ দিচ্ছিল যা আর অস্তিত্বই ছিল না। সে তার জেনারেলদের চিৎকার করত, বাস্তবায়িত মানতে চাইত না, সবকিছু ভেঙে পড়ছিল, কিন্তু জমির নিচে সে সবকিছু নিয়ন্ত্রণ করতে চাইছিল যেন কিছুই বদলায়নি। এপ্রিল 1945, সোভিয়েতরা বার্লিনে পৌঁছানোর কয়েকদিন আগে hitler তার শেষ ওসিয়তনামা লেখেন। সে এক রাতের অল্প সময়ের জন্য আভা ব্রাউনকে বিয়ে করেন। 30শে এপ্রিল তারা নিজেদের আত্মহত্যা করে। তাদের দেহ আংশিকভাবে পোড়ানো হয়েছিল। যখন সোভিয়েত সৈন্যরা বাংকারে পৌঁছায়, তখন তারা যা দেখল তা ছিল বিশৃঙ্খলা, ছড়ানো জিনিসপত্র, রক্তের দাগ আর নীরবতা। সোভিয়েতরা 1947 সালে বিস্ফোরক দিয়ে ওই জায়গাটা ধ্বংস করার চেষ্টা করে, কিন্তু অনেকটা কাঠামো টিকে রইল। পরে পূর্ব জার্মানি সেখানে অ্যাপার্টমেন্ট বানায়, ঢেকে দেয়, প্রবেশদ্বার বন্ধ করে দেওয়া হয়েছিল, আর এর স্থানে সব ধরনের পাবলিক তথ্য মুছে ফেলা হয়েছিল। কয়েক দশক ধরে কেউ ঢুকতে পারেনি। কিন্তু 2024 সালে সব কিছু বদলে গেল। একদল মডার্ন গবেষক অবশেষে ফিউরা বাংকারের সংরক্ষিত অবশিষ্টাংশ দেখতে পেল। তারা যা পেল তা শুধু একটা ধ্বংসাবশেষ ছিল না, এটা এমন কিছু ছিল যা পৃথিবী কখনো দেখার কথা ছিল না। যদি সবকিছুই আগের থেকেই নেওয়া হয়ে থাকে, তাহলে তারা কি এমন কি লুকিয়ে রাখতে এতটাই মরিয়া ছিল? পরের যা ঘটল সেটা শুধু রহস্যটাকে আরও গভীর করল আর পেট কেঁপে উঠতে মতো করল। চিহ্নবিহীন কবর আর খোঁচা খোঁচা দেওয়া দেওয়াল, নিচে থাকা ভূতেরা। যখন সোভিয়েত বাহিনী 1945 সালের মে মাসে হিটলারের বাংকারের উপরের এলাকা দখল করে, তখন তারা দ্রুত ওই এলাকা বাইরের প্রবেশ বন্ধ করে দেয়। তবুও তখনও প্রথম যারা ঢুকল তাদের মধ্যে গুঞ্জন ছড়াতে শুরু করে। অনেকে বলল যে বাংকারের সুড়ঙ্গের কাছে ধসে পড়া অংশ পরিষ্কার করার সময় তারা ধ্বংসাবশেষের মধ্যে ছড়িয়ে ছিটানো থাকা মানুষের হাড় উদ্ধার করে। কেউ বলল সেই কঙ্কালগুলো অফিসারদের মতো লাগত, কারণ তাদের পোশাকের টুকরো হাড়ের সঙ্গে লেগেছিল। আর কেউ কসম খাইয়ে বলেছে যে ছোট ছোট হাড়ও দেখেছে, হয়তো বাচ্চাদের। এই সব কথা কোনো অফিসিয়াল সোভিয়েত রিপোর্টে কখনো উঠে আসেনি, কিন্তু যুদ্ধ শেষের অনেক দিন পর পর্যন্ত সৈন্যদের মধ্যে গুঞ্জন ছিল। এইগুলো কি আসলেই বার্লিনের শেষ লড়াইয়ের অজানা মৃতদের হাড়, নাকি সোভিয়েতরা কিছু তথ্য চাপিয়ে রেখেছিল?
তাদের ঘটনার বর্ণনার সঙ্গে কি বিরোধ ছিল?
আরও বিরোধিতা পরবর্তীতে কয়েক বছর পরে সামনে আসে। 1970 এবং 1980-র দশকে পূর্ব জার্মানির নির্মাণ শ্রমিকরা, যারা বাংকারের ওপর শহর পুনর্গঠনের কাজ করছিল, তারা সতর্কভাবে যা দেখেছিল তা বলেছিল। এক শ্রমিক পরে এক সাংবাদিককে জানান যে দেয়ালের কিছু অংশে আঁচড়ের দাগ ছিল। তিনি বিশ্বাস করতেন এগুলো যন্ত্রের দ্বারা নয়, নখ দিয়ে করা হয়েছে। কিছু জায়গায় তিনি জার্মান ভাষায় মৃদু কিছু শব্দও দেখতে পেয়েছিলেন, যেমন ভেরেন, যার মানে হারানো, এবং গ্রেনেড, যার মানে করুণা। আরেকজন শ্রমিক জোর দিয়ে বলেছিলেন, তাদের নির্দেশ দেওয়া হয়েছিল এমন একটা ঘর সিল করে দিতে যেটা কখনো ব্লু প্রিন্টে উল্লেখ ছিল না। ওর মনে আছে, ওই ঘরে একটা সার্কেলের আকারে মোমবাতির অবশিষ্টাংশ ছিল আর মাটিতে একটা কালো দাগ ছিল যা শুকনো রক্তের মতো দেখাচ্ছিল। ও আরও সহকর্মীরা যখন কথা জানালো, তখন কোনো উত্তর মেলেনি। তাদের বলা হয়, কাজ শেষ করে ফেলো আর যা দেখেছ তা কখনো কাউকে বলবে না। এই অভিযোগগুলো নিশ্চিত করা সম্ভব না, কিন্তু এগুলো একার ঘটনা নয়। সাইটের কাছাকাছি বসবাস করা একাধিক পূর্ব জার্মান বাসিন্দা শুনেছে বলে বর্ণনা দিয়েছে, বছরের পর বছর জমির নিচ থেকে অদ্ভুত আওয়াজ শোনা যায়। কেউ কেউ বলেছে মাফল্ড ভয়েস, আবার কেউ বলেছে রাতে রাস্তার নিচ দিয়ে চিৎকারের শব্দ উঠে আসছে। কর্তৃপক্ষ এসব গল্পকে কুসংস্কার হিসেবে উড়িয়ে দিয়েছে, কিন্তু যারা সেখানে থাকত তারা ওই জায়গার কাছাকাছি হাঁটতেও ভয় পেত। আজও কিছু বুড়ো বার্লিনবাসী জোর দিয়ে বলে, ওই মাটিতে একটা অস্বাভাবিক ভার আছে, যেন সেখানে যা ঘটেছিল তা কখনো শেষ হয়নি। ইতিহাসবিদ আর মনোরোগ বিশেষজ্ঞরা পরে এই রিপোর্টগুলো বিশ্লেষণ করে বলেন, এগুলো ছিল ভয় আর হতাশার প্রতিফলন। 1945 সালে শহরটাকে ধরেছিল এক আতঙ্ক। এক বিশেষজ্ঞ বাংকারটাকে বলেছিলেন এক ধরনের মনস্তাত্ত্বিক গর্ত, যেখানে ওই শাসন ব্যবস্থার শেষ পাগলামি দেয়ালে আঁকা হয়ে গিয়েছিল। ওই আঁচড়, হাড় আর লুকানো চেম্বারগুলো সত্যিকারের ছিল নাকি বানানো, সেটা যেভাবেই হোক, এত মানুষ যখন এসব বিশ্বাস করত, তখন বাংকারটার একটা ভয়াবহ ছাপ পড়ে গিয়েছিল যা কখনো মুছে যায়নি। এই গল্পগুলো যা দশক ধরে ফিসফিস করে বলা হতো আর ছড়ানো নানা সাক্ষ্য দিয়ে গড়ে উঠেছিল, বাংকারটার চারপাশের কিংবদন্তির অংশ পরিণত হয়েছিল। এগুলো ছিল সেই স্মৃতির টুকরো যা কিছু অন্ধকার ইঙ্গিত দিত, বার্লিনের নিচে সিল করা ছিল। আর ঠিক এই গুজবগুলোই বহু বছর পরে আধুনিক বিশেষজ্ঞদের উদ্বুদ্ধ করেছিল ঢুকতে আর সেই উত্তর খুঁজতে যেগুলো সরকারি ইতিহাস অনেকদিন ধরে এড়িয়ে চলে আসছিল। অনুভূতি চড়ে উঠছিল আর চাপ বাড়ছিল। অবশেষে আধুনিক দলগুলো অন্ধকার নীরবতায় প্রবেশ করল, আর তারা যা পেল সেটা কল্পনার থেকেও ভয়ঙ্কর। ৭৯ বছরের প্রথমবার প্রবেশ, পচে যাওয়া ইতিহাসে নামা শুরু হয়েছিল এমন এক ছোট গর্ত দিয়ে যেটা একটা ড্রোন পাঠানোর জন্য অনেকটা ছিল। প্রবেশকারী দল একটা আংশিকভাবে খুঁজে পেয়েছিল, পুরনো রাইখ ক্যান্সেলারির আশেপাশের ভাঙাচোরা ফুটপাতের নিচে একটা ধসে যাওয়া ঢোকার সুড়ঙ্গ ছিল। অনেক মাসের আলোচনা আর পরিকল্পনার পর অবশেষে তাদের ঢুকতে দেওয়া হলো। কিন্তু সঙ্গে সঙ্গে ঢুকতে পারল না। কেউ ৮ দশকের ওপর বাতাস তোড়জোড় না করেই সেখানে আটকে ছিল। কারো পা রাখার আগেই তারা একটা রোবোটিক ক্রলার পাঠালো, যার মধ্যে ছিল 4K camera, thermal sensor আর রাসায়নিক ডিটেক্টর। কয়েক মিনিটের মধ্যে যেটা সবাই ভয় করছিল, সেটাই নিশ্চিত হয়েছিল। ওই জায়গাটা গঠনগত দিক থেকে অস্থির আর বাতাসটা বিষাক্ত। তবুও দলটা এগিয়ে চলল। একবার পথটা মজবুত আর বাতাস চলার যোগ্য হয়ে গেলে প্রথম দল বিশেষজ্ঞ পায়ে হেঁটে ফুরার বাংকারে ঢুকল। সুরক্ষা স্যুট আর শ্বাসযন্ত্র পরেও অভিজ্ঞতা ভীষণ ভারী লাগল। গন্ধটা তৎক্ষণাৎ ধরল। ছত্রাক প্রায় সব জায়গায় ছেয়ে গেছে। দেয়াল টাচ করলে ভিজে লাগত। ছাদের গিরিশ অনেক করিডোরে ধসে গেছে, তাই দলের সদস্যদের কিছু জায়গায় গিয়ে ঘেঁষে যেতে হয়েছে। মাটিতে জমেছিল নীরস জল। তাপমাত্রা অস্বাভাবিকভাবে কম ছিল, মনে হচ্ছিল যেন বিল্ডিংটা পুরো ফেটে গলে গেছে। তারপর তারা পৌঁছালো সংরক্ষিত কক্ষগুলোতে। সেখানে যা দেখল তা আরও খারাপ ছিল। কিছু ঘর ঠিক তেমনই ছিল যেভাবে ১৯৪৫ সালের এপ্রিল মাসে ছেড়ে গিয়েছিল। মেটাল ফ্রেমে বাঁধা সিএস এখনও তার জায়গায় আছে। একটা ফাটল দেখা টেবিলের উপর মরিচা লেগে যেসব বাসনপত্র আর একটা প্রায় পাথরের মতো হয়ে যাওয়া রেশন টিন ছিল। এক দেয়ালে বার্লিনের একটা মানচিত্র ঝুলছিল, টুকরো টুকরো হয়ে ছিঁড়ে গেছিল এবং রং গেলেও তবুও চিনে নেওয়া যাচ্ছিল। হিটলারের ব্যক্তিগত ঘরের এক কোণায় দলটা একটা সাধারণ খাট পেল, যার ওপর একটা পুরনো উলের কম্বল ছিল। কাপড়টা অন্ধকার হয়ে গেছে, যেটা হয়তো সিরের পাশে শুকনো রক্তের দাগ ছিল। চাদরটা একদমই অক্ষত ছিল। বাতাসের গুণমান এতটাই ঝুঁকিপূর্ণ যে টিমকে প্রতি ১৫ মিনিট পরপর বদলাতে হচ্ছে। স্পোরের পরিমাণ নিরাপদ মাত্রার চেয়ে ১০ গুণ বেশি। কিছু জায়গায় রাসায়নিক অবশিষ্ট পাওয়া গেছে, যা বিস্ফোরক পদার্থ বা বিষের চিহ্ন থাকতে পারে। কিছু রুমের ফেলো দুর্বল হয়ে গেছে আর অন্যগুলোয় দেয়াল ভিতরের দিকে ধসে পড়া শুরু হয়েছিল। কিন্তু এসব কিছুই ডকুমেন্টেশন বন্ধ করতে পারেনি। প্রতিটা রুমের ছবি তোলা হয়েছে, প্রতিটা জিনিসের তালিকা হয়েছে, প্রতিটা ইঞ্চি স্ক্যান করে রেকর্ড করা হলো। অনুভূতিটা একদম তাৎক্ষণিক। এক ইতিহাসবিদ খাটটা দেখে বমি করল। আর একজন প্রায় ১০ মিনিট স্থির হয়ে দাঁড়িয়ে রইল। এক স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার একটা সংকীর্ণ করিডোর দিয়ে গড়িয়ে গিয়ে কমিউনিকেশন রুমে ঢুকতেই ভেঙে পড়ল, বলল, এটা একদম মৃত্যুর দিকে নামা। অন্যরা চুপচাপ থাকা একেবারেই সহ্য করতে পারছিল না, যেন বিল্ডিংটা এখনও শুনতে চেষ্টা করছে। এটা কি দুষ্টের রেখে যাওয়া? একটা জায়গা যা নিজের ব্যর্থতায় আটকে গেছে, পুরোপুরি পচে যেতে রাজি হয়নি? তবুও এইসব ভয়গুলো ছিল শুধু বাহ্যিক মাত্র। যা ফুরার বাংকারের আরও ভিতরে চাপা ছিল, তা সবচেয়ে কঠোর ইতিহাসবিদেদেরও হাড় হিম করে দিত।
বাংকারের ভিতরে যা পাওয়া গেল, সেটা তোমাকে অবাক করে দেবে। যখন দলটা ফুরার বাংকারের সবচেয়ে গভীর কক্ষে পৌঁছালো, তারা একটা অদ্ভুত নিস্তব্ধতা পেল, যেটা একদম পরিকল্পিত মনে হচ্ছিল। এগুলো ছিল শুধু nazi শাসনের শেষ শারীরিক স্থান নয়, এগুলো ছিল সেই শেষ পরিবেশ যেটা আদলফ hitler নিজে নিয়ন্ত্রণ করত। যখন বিশেষজ্ঞরা তাদের তালিকা করতে শুরু করল, তখন শক লাগলো যা কিছু গায়েব ছিল বলে, কিন্তু যা প্রায় ৮০ বছর ধরে অক্ষত ছিল তা থেকে। নেতাদের ঘর ছিল বাংকারের একদম শেষ প্রান্তে, মোটা স্টিলের দরজা দিয়ে আলাদা করা। প্রথম যা পাওয়া গেল সেটা হলো হিটলারের টেবিলের ভগ্নাংশ। তার উপরের অংশ ভেঙে গিয়েছিল, হয়তো ধসের বা বিস্ফোরণের ধাক্কায়, তবে তার কিছু অংশ এখনও চিনতে অনে রাখা যাচ্ছিল, যার মধ্যে একটা ফাটা ড্রয়ার ছিল যাতে পুড়ে যাওয়া কাগজের টুকরো ছিল। মাটিতে ছড়ানো ছিল ছেঁড়া মানচিত্র, একটিতে বার্লিন দেখানো ছিল, লাল পেন্সিল দিয়ে হাতে লেখা কিছু নোট ছিল। আরেকটা মানচিত্র দেখাচ্ছিল যুদ্ধ পরবর্তী পরিস্থিতি। ইউরোপে মার্ক করা ছিল লাইন দিয়ে, যা দেখাচ্ছিল যুক্তরাষ্ট্র, ব্রিটেন আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে জমি ভাগাভাগি হয়ে গেছে। এটা বোঝাচ্ছিল hitler ইতিমধ্যেই পরাজয় মেনে নিয়েছে আর পাগলের মতো ভাবছে এরপর কি হবে। দেয়ালে টেলমেল করে ঝুলছিল ফ্রেডরিক the গ্রেটের একটা ভাঙা ছবি, যিনি হিটলারের একজন ব্যক্তিগত নায়ক ছিলেন। ছবিটা ঢুলছিল, গাছ ভাঙা, মনে হচ্ছিল কোনো রাগের মুহূর্তে ছোড়া হয়েছে। এই ঘরের সবচেয়ে ভীতিকর জিনিসটা ছিল একটা ছেঁড়া সোফার কাঠামো। তার মোচড়া জায়গায় ছত্রাক লেগেছিল আর মাঝের কুশনটাও একটু ছিঁড়ে গেছিল। উপরের ধার ঘেঁষে তদন্তকারীর একটা গাঢ় দাগ পেয়েছিল, যার প্রথম পরীক্ষায় রক্ত বলে নিশ্চিত হয়েছিল। বিশেষজ্ঞরা মনে করেন এই জায়গাটাই ছিল যেখানে hitler আর ইভা ব্রাউন ৩০শে এপ্রিল ১৯৪৫ সালে আত্মহত্যা করেছিলেন। এখানে কিছুই আনুষ্ঠানিক লাগছিল না, সবকিছু হঠাৎ বিশৃঙ্খল এবং চূড়ান্ত মনে হচ্ছিল। যোগাযোগ কক্ষ, যেটা কয়েক মিটার দূরে ছিল, অর্ধেক ধ্বংস হয়ে গিয়েছিল, তবুও বেশিরভাগ জিনিসপত্র এখনও পাওয়া যাচ্ছিল। ছাদের থেকে জটিল তারগুলো ঝুলছিল। এক দেয়ালের ধারে পড়ে খণ্ড করা রেডিও যন্ত্রাংশের গাদা জমেছিল। দূরের পাশে ঘরটার এক পাশে একটা ম্যাথল আলকারি ছিল, যেটা পুরোপুরি সিল করা ছিল। জোরপূর্বক খুলে দেখার পর জানা যায় মোর্স কোড ট্রান্সমিশনের বেশ কিছু লগ রাখা হয়েছে, বেশিরভাগই ২৮ থেকে ৩০ এপ্রিলের এবং অনেকের ওপর গোপনীয় লেবেল লাগানো। অনুবাদকদের মতে শেষ ট্রান্সমিশনটা স্পষ্টতার কারণে খুবই ভয়ঙ্কর ছিল। সেখানে লেখা ছিল, প্রস্থান নেই, প্রক্রিয়া শেষ। অনেক বিশ্লেষক এটাকে শেষ স্বীকারোক্তি হিসেবে দেখেছেন। hitler কখনো পালানোর চিন্তাই করেননি, তিনি পরিকল্পনা করেছিলেন এখানেই মারা যাবেন। উদ্ধার করা ব্যক্তিগত জিনিসপত্র সেই রকম একটা মানসিক ভয়াবহতার মাত্রা যোগ করে। কাছের টেবিলের উপর একদম কুচকানো রেশন টিনের প্যাকেটগুলো ছিল, যার উপর ২৮ এপ্রিল লেখা। আর্দ্রতা আর সময়ের সঙ্গে এখন আটতে থাকা এক ধূমপানের অ্যাস্ট্রেতে আধা সিগারেট রাখা ছিল।
তার পাশে ছিল তারের ফ্রেমের চশমা, যা গার্বেলসের প্রেসক্রিপশনের সঙ্গে মিলছিল। স্টাফ কোয়ার্টার যেখানে ছিল বলে ধারণা করা হয়, সেই কোনায় তদন্তকারীরা একটা বাচ্চার খেলনা হটগনের রাজির পেল। সেটা ফিকে হয়ে গেছিল, এক কান হারিয়ে গেছিল আর শুকনো রক্তের দাগ পড়েছিল। বিশেষজ্ঞরা মালিককে তা নিশ্চিত করতে পারেননি, কিন্তু অনেকে বিশ্বাস করেন এটা হতে
জারবালার এক সন্তানদের কোনো একটা ছিল যাদের মা বাবা বাংকারের ভেতরে মেরে ফেলেছিল। কিন্তু শুধু ফিজিক্যাল অবশিষ্টাংশ পাওয়া যথেষ্ট ছিল না। আসল অর্থ বুঝতে গেলে বিশেষজ্ঞদের প্রতিটি জিনিসপত্রের পেছনের মানসিক অবস্থা আর প্রতীকী তাৎপর্য ডিকোড করতে হয়েছে। বিশেষজ্ঞরা বিশ্লেষণ করছে এসব জিনিসপত্র হিটলারের মনোভাব সম্পর্কে কি বোঝায়। bunker থেকে ফিজিক্যাল জিনিসপত্র উদ্ধার করে তালিকা বানানোর পর প্রশ্নটা দ্রুত বদলে গেল, কি পাওয়া গেল থেকে কেন এটা গুরুত্বপূর্ণ সেটা। যেগুলো ছেড়ে গিয়েছিল ওগুলো শুধু কোনো পুরনো জিনিসপত্র ছিল না, ভেঙে পড়া শাসন ব্যবস্থা। ওগুলো ছিল একটা মানসিক ধাঁধার শেষ টুকরো। ফরেন্সিক বিশেষজ্ঞ, সামরিক ইতিহাসবিদ আর ট্রমা মনোবিজ্ঞানীরা একসাথে কাজ করে সেই সব মানুষের মনের অবস্থা পুনর্গঠন করেছিল যারা ওই দেয়ালের ভিতরে বেঁচে ছিল আর মারা গিয়েছিল। যা তারা বের করল তা একটা উদ্বেগজনক ছবি এঁকে দিয়েছে, অবসেশন, বিভ্রম আর পরিকল্পিত মৃত্যুর দিকে নামার। সবচেয়ে গুরুত্বপূর্ণ নিশ্চিতকরণের মধ্যে একটি ছিল হিটলারের কক্ষের সোফায় পাওয়া রক্তের দাগ। একাধিক নমুনা পরীক্ষা করা হয়েছিল এবং ফলাফল স্পষ্ট ছিল। রক্তে সায়ানাইডের উচ্চ মাত্রা ছিল, পাশাপাশি বার্বিকুরেটের চিহ্নও মিলেছিল। এটা পুরনো খবরগুলোর সঙ্গে মিলে যায় যেখানে বলা হয়েছিল hitler আত্মহত্যার আগে সায়ানাইড ক্যাপসুল খেয়েছিলেন। এই তথ্যগুলো সাক্ষীদের বর্ণনাকেও সমর্থন করে, যারা বলেছিলেন আভা ব্রাউন শুধুমাত্র বিষের কারণে মারা গিয়েছিলেন। আশেপাশের জায়গায় রাসায়নিক অবশেষ পাওয়া গেছে যা দ্রুত কাজ করা নার্ভ এজেন্ট থাকার ইঙ্গিত দেয়, সম্ভবত হিটলারের চিকিৎসক দল এনে দিয়েছিল। তদন্তকারীদের জন্য এই নমুনাগুলো শুধু জৈবিক প্রমাণ ছিল না, এগুলো ছিল প্রমাণ যে আত্মহত্যা সবসময়ই ঘটেছিল, পরিকল্পনার একটা অংশ। সাইকোলজিস্টরা যখন বাংকারের বিন্যাস আর জিনিসপত্র বিশ্লেষণ করছিল, তারা দেখেছে চরম মাত্রার মাইক্রো ম্যানেজমেন্ট। প্রতিটা ঘরে একই ধরনের খাবারের মজুদ একদম ঠিকঠাকভাবে সাজানো ছিল, ফার্নিচার নির্দিষ্ট কোণে বসানো ছিল, নথিপত্রগুলো শেষ মুহূর্ত পর্যন্ত খুবই যত্ন সহকারে ফাইল করা ছিল। একজন বিশেষজ্ঞ বলেছিল, এটা যেন ধ্বংসের মাঝে একটা শৃঙ্খলা, যা ইঙ্গিত দেয় hitler ছোটখাটো ব্যাপারগুলো নিয়ন্ত্রণে ধরেই ছিল যখন বাইরের বিশ্ব ধীরে ধীরে ধ্বংস হয়ে যাচ্ছিল। এই অতিরিক্ত মনোযোগ তার পরিচিত ব্যক্তিত্বের সাথে পুরোপুরি খাপ খাইছিল, কিন্তু এটা ছিল পরাজয়ের সামনে এই সব কিছু আরও বড় হয়ে দেখা দিল। কিন্তু আরও ভয়ঙ্কর ছিল দেয়ালের মানচিত্রের লাল চিহ্নগুলো। কয়েকটায় দেখা গেল সোভিয়েত সৈনিকদের গতি বার্লিনের দিকে এগোচ্ছে লাল তীর দিয়ে, যা আগের কাউন্টার অ্যাটাকের পরিকল্পনা, কিন্তু এখন আর কোনো ট্যাকটিক্যাল মানে রাখে না। এক মানচিত্রর কিনারে বিশ্লেষকরা হিটলারের লেখা হাতের লেখাও খুঁজে পেল। সেখানে লেখা ছিল, নিশ উবের তারা, তারা বেঁচে থাকবে না। এই কথাটা বার্লিনের শহরের কেন্দ্রের প্রতীকটার কাছে লেখা ছিল। এটা কি মিত্রশক্তিদের উদ্দেশ্যে ছিল, না নিজের লোকদের জন্য কোনো বার্তা?
যাই হোক, এটা দেখালো যে নেতা এখনও হারানো যুদ্ধগুলো চালিয়ে যাচ্ছিল। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ আরও ডার্ক হয়ে উঠল যখন বিশেষজ্ঞরা শেষ সপ্তাহের নোট আর মার্কিংগুলো দেখল। অনেকেই ধর্মীয় আবেগ বাড়তে থাকার লক্ষণ দেখিয়েছিল, যা হিটলারের হাতের লেখা বলে মনে হয়। সেখানে জার্মানির পতনকে ঈশ্বরের শাস্তির সঙ্গে তুলনা করা হয়েছে। শেষ পরিশোধনের কথাও ছিল এমন ভাষায় যা তার আগের মতাদর্শগত বক্তৃতাগুলোরই প্রতিধ্বনি, কিন্তু এখন যেন ভাগ্যবাদের ধর্মগ্রন্থের মতো শোনাচ্ছে। এক বিশ্লেষক এটা মেসিয়ানিক হিসেবে বর্ণনা করেছিল, মোহ, যা ইঙ্গিত দেয় hitler নিজেকে এক ধরনের শহীদ মনে করত, যাকে তার জাতির সাথে পতিত হতে হবে। সম্ভবত সবচেয়ে ভয়ঙ্কর দলিলগুলো এসেছিল জোসেফ গেবেলসের লেখা বলে বিশ্বাস করা পৃষ্ঠাগুলো থেকে। এই হাতে লেখা নোটগুলোতে তার 6 সন্তানকে হত্যা করার ডিসিশন বর্ণনা করে, সেটা ভয়ের কারণে নয়, বরং এক বিকৃত দয়া হিসেবে। এক লাইনে তিনি লিখেছিলেন, তারা কখনোই ইহুদিদের প্রতিশোধের নিচে বাঁচবে না। হাতের লেখা নিশ্চিত করা হয়েছিল, অর্থটা ভয়ঙ্করভাবে স্পষ্ট। এই তথ্যগুলো সব অনুমানকেই শেষ করে দিত, কিন্তু তার বদলে তারা একটা মিথ আর ষড়যন্ত্রের গল্প আবার খুলে দিল। ষড়যন্ত্র, ডোপেলগ্যাঙ্গার আর সোভিয়েতের ছলনা। bunker থেকে সংগৃহীত প্রমাণগুলো আডলফ হিটলারের শেষ মুহূর্তের কাহিনী শেষ করে দেওয়া উচিত ছিল। মানচিত্র, ট্রান্সমিশন লগ আর অবশেষ সব মিলিয়ে একটা ফলাফলে পৌঁছাচ্ছিল, hitler ওই বাংকারে মারা গেছে। কিন্তু গল্প এখানে শেষ হয়নি, আসলে তখন শুরু হয়েছে। 1945 সালে সোভিয়েতরা ওই জায়গার নিয়ন্ত্রণ নেয়ার সঙ্গে সঙ্গে তারা বিভ্রান্তির বীজ বেপে দেয়। হিটলারের মৃত্যুর বিষয়টা নিশ্চিত করার বদলে তারা
মিত্রশক্তি আর গোটা বিশ্বকে স্ট্যালিন নিজে বলেছিলেন hitler হয়তো পালিয়ে গেছে। এটা গোপনে বলা হয়নি। তিনি সরাসরি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান আর ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিলকে জানিয়েছিলেন। তখন সোভিয়েত ইউনিয়নের নেতা কেন নিজের তদন্তকারীরা যা জানত সেটা স্বীকার করতে চাইবেন না? 1945 সালের মাঝামাঝি সোভিয়েত সেনারা হিটলারের বলে মনে করা আংশিক কঙ্কাল উদ্ধার করেছিল, যার মধ্যে ছিল খুলি ও দাঁতের অংশ। তবু এই তথ্যগুলো কখনো সামনে আনা হয়নি। বদলে সোভিয়েত সংবাদ মাধ্যম hitler স্পেন, আর্জেন্টিনা বা এমনকি জাপানে পালিয়ে গিয়েছে এমন গল্প ছড়িয়ে পড়েছিল। রাষ্ট্রের প্রপাগ্যান্ডা বলতো সে গোপন সুড়ঙ্গ বা গোপন বিমান ব্যবহার করে পালিয়ে গেছে। এসব মিথ্যে খবর দ্রুত ছড়িয়ে পড়েছিল। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো বিশ্বজুড়ে হিটলারের দেখা পাওয়ার রিপোর্টে ভরে উঠেছিল। কেউ বলতো সে নতুন পরিচয় নিয়ে দক্ষিণ আমেরিকায় লুকিয়ে আছে। কেউ আবার বলতো সে মুখের সার্জারি করিয়েছে আর এশিয়ায় গায়েব। সোভিয়েতদের নীরবতা এই থিওরিগুলোকে জায়গা করে দিয়েছিল। 50-এর দশকে hitler কোনো শরীর ব্যবহার করেছিল এমন ধারণা ছড়িয়ে পড়েছিল। হিটলারের মৃত্যু নকল করার গুজব ছড়িয়ে পড়েছিল। বাংকারের কাছে থাকা কয়েকজন সাক্ষী বলেছিল আগুনে পোড়ানো দেহটা হিটলারের নয়। অনেকে এমন একজন মানুষ দেখিয়েছিল যার চেহারা হিটলারের মতো হলেও শরীরের কিছু বৈশিষ্ট্য আলাদা ছিল। সোভিয়েতদের পক্ষ থেকে অফিসিয়াল কোনো নিশ্চিত তথ্য না আসায় সম্মানিত সাংবাদিকরাও এই গল্প নিয়ে সন্দিহান ছিলেন।
পাবলিক ফরেন্সিক রেকর্ড না থাকায় ষড়যন্ত্রবাদীরা নানা ধরনের কল্পনা করতে পারছিল। কয়েক দশক পর আসল প্রমাণ ধীরে ধীরে স্বীকার করা হয়েছিল। ১৯৬৮ সালে সোভিয়েত কর্মকর্তারা স্বীকার করেছিল যে তারা হিটলারের পরিচিত ডেন্টাল এক্স-রের সাথে মিল আছে এমন দাঁতের অবশিষ্টাংশ উদ্ধার করেছে। এই এক্স-রেগুলো গোপনে হিটলারের ব্যক্তিগত দন্ত চিকিৎসকের কাছ থেকে পাওয়া হয়েছিল। তারপরও সোভিয়েতরা ছবি বা বিস্তারিত বিশ্লেষণ প্রকাশ করতে অস্বীকার করেছিল। সোভিয়েত ইউনিয়নের পতনের পরই স্বাধীন গবেষকরা জোর ফ্র্যাগমেন্টগুলোতে প্রবেশাধিকার পায়। ২০০০-এর দশকের শুরুতে রুশ কর্মকর্তারা পশ্চিমা ফরেন্সিক বিজ্ঞানীদের খুলি ও জোড়া হাড় পরীক্ষা করার অনুমতি দেয়। ফলাফলগুলো মিল থাকার কথা নিশ্চিত করে। কিন্তু তখন পর্যন্ত ষড়যন্ত্র তত্ত্বগুলো এতদূর ছড়িয়ে পড়েছিল যে আর আটকানো যেত না। পরিস্থিতি আরও খারাপ হয়েছিল তখন, যখন নব্য nazi গোষ্ঠীগুলো hitler বেঁচে আছেন এই ধারণায় আটকে থাকত। অনলাইন ফোরাম আর গোপন প্রকাশনাগুলো বিকল্প ইতিহাস প্রচার করত। অনেকেই বলতো বাংকারটা ভুয়া। এই মিথ্যা কাহিনীগুলো বই, documentary আর জনপ্রিয় বিনোদনেও বারবার উঠে আসত। যত বেশি প্রমাণ সামনে আসত, তত বেশি ষড়যন্ত্র বাড়ত। মানুষ কেন স্পষ্ট সত্য মানতে চায় না, তার উত্তর রয়েছে। অস্বীকারের চেয়েও কিছু গভীর কথা আছে। মিথ মানে হল একটা নিয়ন্ত্রণের অনুভূতি পাওয়া। মানুষ বিশ্বাস করতে পারে যে গল্পে সবকিছু শেষ হয়নি, আর হিটলারের মৃত্যুর ক্ষেত্রে সোভিয়েতরা সত্যকে ম্যানিপুলেট করায় সেই মিথগুলো মরে যেতে পারেনি। কিন্তু যখন শেষ সত্যগুলো প্রকাশ পেল, তখন একটা প্রশ্ন রয়ে গেল, যদি প্রমাণ এত বেশি শক্তিশালী হয়, তাহলে কিছু জিনিস কেন এখনও অসম্পূর্ণ মনে হয়? সবচেয়ে গভীর তদন্ত করেও কেন কোনো অন্ধকার সুরের প্রতিধ্বনি থামাতে পারল না? আজকের পৃথিবীর জন্য এর মানে কি, তা ভাবার বিষয়। এখন যেহেতু বাংকারের ভিতরে ঢুকা হয়ে গেছে, পৃথিবী একটা সিদ্ধান্তের মুখোমুখি। যারা ঢুকেছিল তারা শারীরিক প্রমাণ, মানসিক অন্তর্দৃষ্টি আর ঐতিহাসিক সত্য উদ্ধার করেছে। কিন্তু যা তারা পায়নি সেটা হলো শেষ কথা। এখনও কোনো সরকারি পরিকল্পনা নেই ওই জায়গাটাকে জনসাধারণের জন্য স্মৃতিসৌধ বানানোর। জার্মানির সরকার এখনও পুরো রিপোর্ট প্রকাশ করেনি। কেউ কেউ বলছে এই ব্যাপারটা সামনে আনা গেলে উল্টো সেই চরমপন্থাকেই উস্কে দেবে যেটা তারা বন্ধ করতে চান। আবার অনেকে সতর্ক করে বলছেন, চুপ থাকা চলতে থাকলে ষড়যন্ত্র তত্ত্বগুলো আরও শক্তিশালী হবে, যা ইতিমধ্যে ইতিহাসকে বিকৃত করছে। যে কক্ষগুলো খুঁজে পাওয়া গেছে, দাগ পড়া কাগজপত্র আর সংরক্ষিত ব্যক্তিগত জিনিসপত্র শুধু ইতিহাসের প্রমাণের চেয়েও অনেক বেশি হয়ে উঠেছে। এখন এগুলো রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দু। যারা এই খনন কাজে কাজ করেছেন এমন ইতিহাসবিদরা বলছেন, ওই বাংকারটা ঝুলন্ত অবস্থায় রাখা উচিত নয়। তাদের মতে আবারও অক্ষত রেখে দিলে শুধু অস্বীকারের সুযোগই বাড়বে। তারা পরামর্শ দেন একটি নিয়ন্ত্রিত ও নিরাপদ প্রদর্শনী করা উচিত, যা সম্পূর্ণ শিক্ষামূলক, কোনো খেলা তামাশার জন্য নয়। এমন একটা জায়গা যা দেখাবে আসল সত্যটা কী ছিল আর কি ধ্বংস করা হয়েছিল সেটা লুকানোর জন্য।
যেসব সামগ্রী উদ্ধার করা হয়েছে, বাংকারটা হতে পারে ভঙ্গুর, কিন্তু তারা যে বার্তা বহন করে সেটি মোটেই নয়। যা উন্মোচিত হয়েছে তা উপেক্ষা করা যায় না। ওই বস্তুগুলো, কাগজপত্র আর প্রমাণগুলো কোনো গুজবের চেয়েও অনেক বলবান। এখন প্রশ্ন হল, বিশ্ব কি পুরো সত্যটাকে সামলাবে নাকি চোখ বন্ধ করে থাকবে? ইতিহাস মানুষকে অস্বস্তি দিলেই হারিয়ে যায় না। যদি সত্য শুধু একাডেমিক রিপোর্ট আর বন্ধ দরজার পিছনে আটকে থাকে, তার শিক্ষা ধীরে ধীরে মুছে যায়, আর তখনই একই ভুল বারবার হয়। তারা ফিরে আসার পথ খুঁজছে। হিটলারের মৃত্যু ব্যাপারে তোমার কি মনে হয়? নিচে কমেন্টে তোমার মতামত শেয়ার করতে পারো। এমন আরও video দেখতে চাও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চোখ খুলে দেওয়ার তো গল্পের জন্য। সব শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। পরের ভিডিওতে দেখা হবে।